খরাপ্রবণ বরেন্দ্র অঞ্চলের কৃষিতে নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে নেদারল্যান্ডের উচ্চ ফলনশীল আলুজাত ভ্যালেন্সিয়া। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের তিন গবেষকের প্রচেষ্টা ও বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় ঢাকা ব্যাংক পিএলসির অর্থায়নে পরীক্ষামূলক চাষে সফল রাজশাহী বরেন্দ্র অঞ্চলের কৃষকরা। স্মার্ট কৃষি প্রযুক্তির প্রয়োগে রাজশাহীর গোদাগাড়ী ও চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায় পরীক্ষামূলকভাবে চাষ করা হয় আলুর বিদেশি এই জাতটি। গবেষকরা বলছেন, জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশে খরা ও লবণাক্ততার মতো চ্যালেঞ্জ দিন দিন তীব্র হচ্ছে। বরেন্দ্র অঞ্চলে খরার কারণে কৃষি উৎপাদন ব্যাহত হচ্ছে, যা খাদ্য নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। বরেন্দ্র অঞ্চলে স্মার্ট কৃষি প্রযুক্তির সফল প্রয়োগ যদি বৃহৎ পরিসরে ছড়িয়ে দেওয়া যায়, তবে বাংলাদেশের কৃষি খাতে একটি নতুন বিপ্লব আসতে পারে। এতে করে আধুনিক প্রযুক্তির মাধ্যমে কম পরিশ্রমে বেশি ফলন নিশ্চিত করতে পারবেন এখানকার কৃষকরা। কৃষকরা বলছেন, একই শ্রম ও অল্প সময়ে অধিক ফলনশীল হওয়ায় ভ্যালেন্সিয়া জাতের এই আলু চাষ অধিক লাভজনক। তারা বলেন, পরীক্ষামূলক চাষের জন্য তারা বিনামূল্যে পেয়েছেন বীজ, সার ও কৃষি উপকরণ, পেয়েছেন মাঠ পর্যায়ে প্রশিক্ষণ ও কারিগরি সহায়তা। আগামীতে তারা বৃহৎ পরিসরে ভ্যালেন্সিয়া জাতের চাষ করতে চান।
এবং আলুটার ফলন খুব ভালো এবং কালারটা খুব সুন্দর। এই আলু ভবিষ্যতে আমরা পেলে এটা অগ্রিম জাত একটা, অল্প সময়ের মধ্যে আমরা দেশীয় যে জাতগুলো আছে ডায়মন্ড, কার্ডিনাল, এদের চেয়েতে স্টারিকের চেয়েতে অনেক ভালো।
আমার উত্তর পাশ দক্ষিণ পাশে আপনার হলো নতুন জাত ভ্যালেন্সিয়া, ওটা হলো সারের আলু। আর আমাদের যেটা আছে উত্তর দিকে আপনার, এটা হলো আমার খালতি আলু। এটা হয়েছে বিঘাতে আপনার একশো পনেরো মন, ওটা হয়েছে আপনার একশো ষাট মন।
নতুন নতুন জাতের সাথে পরিচিত হচ্ছি। সেই নতুন জাতের পরিচিত হওয়ার সাথে সাথে আমরা ভ্যালেন্সিয়া জাতটা সারদের মাধ্যমে পাই। আর সারদের মাধ্যমে ভ্যালেন্সিয়া জাত আলুর চাষ করার পর আমরা আলুর ফলনটা ওটার চাইতে বেশি পাওয়াতে আমরা এখন সামনে থেকে ভ্যালেন্সিয়া জাতের আলুটাই চাষ করব।
বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় ঢাকা ব্যাংক পিএলসি এর সিএসআর ফান্ড যদি ধারাবাহিকভাবে কৃষি উন্নয়নে কাজ করে, তবে এটি কৃষকদের জন্য একটি টেকসই সমাধান হয়ে উঠতে পারে বলে মনে করছেন শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষক দল। তারা বলছেন, শুধুমাত্র আলু চাষ নয়, বিভিন্ন রবি শস্য নিয়েও কাজ শুরু করে সফলতা পেয়েছেন তারা।
পরিবর্তিত জলবায়ুতে আমাদের কৃষির উপরে বিভিন্ন ধরনের অ্যাডভার্স প্রভাব পড়তে যাচ্ছে, যার ফলে কৃষি উৎপাদন ক্রমশ ব্যাহত হচ্ছে। সেই অবস্থাকে বিবেচনা করে আমরা ঢাকা ব্যাংক পিএলসির অর্থায়নে শ্রেষ্ঠ সাস্টেনেবল একটা ক্রপিং প্যাটার্ন, যেটাকে বলে শস্য বিন্যাস, টেকসই শস্য বিন্যাস তৈরি করার উদ্দেশ্যে আমরা বিভিন্ন ধরনের টেকনোলজি হিসাবে সেইখানে আমরা বিভিন্ন ফসলের জাত এবং কিছু ম্যানেজমেন্ট টেকনিক্স, যেমন জমিতে কেঁচো সার, হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড, এগুলো আমরা নতুনভাবে একটা স্মার্ট কৃষি প্রযুক্তি ইন্ট্রোডিউস করে এই গোদাগাড়ি এই অঞ্চলে আমরা বিভিন্ন ধরনের মানে ক্রপিং প্যাটার্ন, আলু, রবি সিজনে আলু, সরিষা, মসুর, ক্ষীরা বিভিন্ন ফসল আমরা এলাকাতে ইন্ট্রোডিউস করছি বা যারা কৃষক ভাইয়েরা এখানে চাষাবাদ শুরু করছে।
তারা বলছেন, ভ্যালেন্সিয়া জাতের এই আলুর উৎপাদন প্রচলিত আলুর চেয়ে প্রায় সাতচল্লিশ শতাংশ বেশি হওয়ায় আগামীতে খাদ্য নিরাপত্তা নিশ্চিত সহ কৃষকের জীবন মান উন্নয়নে সহায়ক ভূমিকা রাখবে।
নতুন একটা জাত যেটা ভ্যালেন্সিয়া, যেটা এসিআই আমদানি করছে, সেই আমদানিকৃত আলুটা আমরা এই অঞ্চলে আমরা কৃষকদের মাঝে দেই এবং আমরা কম্পেয়ার করি নির্দিষ্ট একটা এরিয়াতে যে পরিমাণ আলু হলো আপনাদের সামনে আমরা মেজার করে দেখলাম একটা লাইভ কন্ডিশনে প্রায় ফলন অ্যারাউন্ড ফোরটি সেভেন পার্সেন্ট নতুন জাত ভ্যালেন্সিয়ার ফলন বেশি হয়, যেটা ট্রেডিশনাল জাত যা ছিল তাদের কাছে, যেটা সেটাও একটা এটা মানে উন্নত ভ্যারাইটি, বিআরআই কর্তৃক উদ্ভাবিত, সম্ভবত ডায়মন্ড বা অন্যান্য কিছু হতে পারে। তো সেই হিসাবে আমরা আশা করতেছি যদি উন্নত জাত, উন্নত প্রযুক্তি ব্যবহার করে এই খাদ্য চাহিদা পূরণে, এই অধিক খাদ্য ডিমান্ড এবং জনসংখ্যা বৃদ্ধির সাপেক্ষে এই খাদ্য চাহিদা পূরণের স্বার্থে নতুন প্রযুক্তি বা স্মার্ট প্রযুক্তি ইন্ট্রোডিউস করে আমাদের এই ভবিষ্যতে যারা আগামী মানুষ আসবে এবং জল পরিবর্তিত জলবায়ুতে টিকে থাকার জন্য আমাদের এই সকল কার্যক্রম জোরদার করা দরকার। আমরা সেই হিসাবে ঢাকা ব্যাংক পিএলসি এবং বাংলাদেশ ব্যাংককে ধন্যবাদ জানাবো, তাদের সিএসআর অ্যাক্টিভিটিস হিসাবে এ সকল কার্যক্রম যদি আরও বেশি এনহ্যান্স হয় তাহলে আমাদের দেশের কৃষক ভাইদের মাধ্যমে বাংলাদেশের খাদ্য চাহিদা আমদানি নির্ভর না হয়ে আমরা নিজেরা প্রযুক্তি ব্যবহার করে অধিক আমরা ফসল উৎপাদন করতে আমরা সমর্থ হব, নির্দিষ্ট পার ইউনিটের এত ফলন বাড়াতে পারবো ইনশাল্লাহ।
গবেষকরা বলছেন, শুধুমাত্র উচ্চ ফলন নয়, মাটির স্বাস্থ্য ও উর্বরতা ধরে রাখতে কেঁচো সার, হিউমিক অ্যাসিড ইত্যাদি ব্যবহার বৃদ্ধি সহ মালচিং ও মাচা পদ্ধতিতে সবজি চাষ করতে কৃষকদের উদ্বুদ্ধ করতে কাজ করছেন তারা।